আপনি বললেন বাংলা বলা যাবে না, তো তাই তাই তো?
हम्म हम्म
ভারতবর্ষ থেকে বাংলা বলা যাবে না, তাই তো? ইন্ডিয়াতে বাংলা বলা নিষেধ কি? বলুন, বলুন না, আপকো না, আপনি যেটা বলেছেন আবার বলুন, বাংলা বলা যাবে না, তাহলে আমি ভারতীয় নয়, তাই তো?
आपको जो लेना है लीजिए भाई।
বাংলা বললে আমি ভারতীয় নয়।
नहीं, क्यों? आप हिंदी बोलिए।
আপনি এক্ষুনি কি বললেন? হিন্দি হিন্দি কেন? বাংলা বললে আপনি আমি ভারতীয় নয় তো?
हमको आता ही नहीं है, इसीलिए हम बोला।
হামকো আতা নেই। আপনি তখন কি বললেন? বাংলা হবে না, ইন্ডিয়া চলে এসেছেন।
গতকাল আপনারা একটা ঘটনা দেখেছেন, দমদম এয়ারপোর্টে এক বাঙালি দাদা এয়ারপোর্ট থেকে নামার সময় ইমিগ্রেশনে তিনি দেখেন যে তার লাইন, যে ইমিগ্রেশন লাইন থাকে সেই লাইনে বারবার লাইন টপকে নিয়ম না মেনে অনেক দল ভেতরে ঢুকে যাচ্ছিলো, যাদের মুখের ভাষা কারো বাংলা নয়। তিনি অনেকক্ষণ দেখার পরে তিনি প্রতিবাদ করেন। প্রতিবাদ করার পরে তাকে শুনতে হয় যে ভারতে ঢুকে গেছে গাড়ি, এখন কিন্তু বাংলা চলবে না। তো তিনি বলেন যে কেন বাংলা চলবে না? তখন তাকে বলা হয় যেখানে শুধু হিন্দি চলবে, ঠিক আছে, ভারতের মাটিতে নাকি শুধু হিন্দি চলবে। আমরা বাংলা পক্ষ, ভারতের বাঙালির অধিকার আদায় জাতীয় সংগঠন, আমরা আজকে উপস্থিত হয়েছিলাম দমদম এয়ারপোর্ট থানায়। সেখানে এসে আমরা একটা লিখিত অভিযোগ জানিয়েছি এবং যিনি হয়েছেন, যাকে বলা হয়েছে তিনিও আমাদের সাথে এসেছেন। আমরা শুধু বলতে চাই যে বাংলার মাটিতে নাকি বাংলা চলবে না, এরকম কথা যারা বলছে, ভিডিওটা মোটামুটি সকলে দেখেছেন। যিনি বলেছেন এই কথা বাঙালি বিরোধী, ঠিক আছে, বাঙালি বিরোধী তিনি, তিনি কিন্তু আমাদের কলকাতার আশেপাশেই রয়েছেন, ঠিক আছে, তিনি নেমেছেন, এখানে নেমেছেন, তাকে আপনারা ভিডিওতে দেখেছেন, তাকে আইডেন্টিফাই করা গেছে। আমরা বলবো তিনি এই মুহূর্তে তো কোনো জায়গায় রয়েছেন, একটা বাঙালি বিরোধী মানুষ, ঠিক আছে, বাংলা বিরোধী মানুষ, তাকে আইডেন্টিফাই করা হোক এবং তাকে খুঁজে বের করে আমাদের যে লাইভগুলো হয়, যে ভিডিওগুলো হয়, সেখানে তাকে উল্লেখ করা হোক, সে কোথায় থাকে, কোথায় কোথায় চাকরি করে, তাকে জানানো হোক। কারণ বীর সুভাষের মাটিতে বাঙালি বাংলায় কথা বলতে পারবে না, এর থেকে তো লজ্জার কিছু হয় না।